আমাদের এখন খাবার চাই।
মানে কি বলছেন ওনারা, কি বলছেন আপনাদের?
কি বল- এখন কিছুই বলে নাই।
তা আপনারা কি আতঙ্কিত হয়েছেন?
হ্যাঁ, আমাদের নেতারা এখন ফোনও তুলছে নাই, এখন নেতারা দেখবে নাই আমাদেরকে।
কতটা আতঙ্ক? মানে মানে কি অসুবিধা কি হচ্ছে আপনাদের?
অসুবিধা এখন আমাদেরকে এই তো নিয়ে আনলো, এখন আমাদেরকে এখানে আনে কি করবে?
আপনাদের কি ওই জলাধারের পাড়েই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই ওখানে যেখানে আছে ওখানে বাড়ি আমাদের চারটা।
জলাধারের পাড়েই বাড়ি। আর কখন পেয়ে খবর পেলেন যে বাঘ এসেছে?
আমরা দেখি নাই আপনার না, ওই কেশব আওয়াজ করে দিয়েছে এখানে আছে, ওই জন্য বাড়ি আমাদের ঘেরা করে আছে, আমরা জানি না আছে কি আছে নাই, আমরা জানি না।
দেখেন না।
কতটা আতঙ্কিত আপনারা?
লোকালয়ে বাঘিনী গ্রামবাসীদের সরানো হচ্ছে অন্যত্র। বাঘিনী জিনাতের বর্তমান অবস্থান পুরুলিয়া বাঁকুড়া জেলার সীমান্তে বাঁকুড়ার রানীবাঁধ থানার গোসাইটি গ্রাম। সেখানে একেবারে গ্রামের মধ্যে রয়েছে বাঘিনী জিনাত। আতঙ্কিত সারা গ্রামবাসী। গ্রামবাসীদেরকে সরানো হচ্ছে অন্যত্র, যাতে কোনো অঘটন না ঘটে সেই দিকে সদা তৎপর রয়েছে বন দপ্তরের কর্মীরা। বাড়ি থেকে অন্যত্র সরানো হয়েছে অনেক গ্রামবাসীকে। এ বিষয়ে কি বলছেন গ্রামবাসীরা শুনুন একেবারে এই গ্রাউন্ডে জিরো থেকে সেই খবর রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে তুলে ধরেছেন রূপসী বাংলা মিডিয়ার সাংবাদিক দীপু পরামানিক।
আমাদের এখন খাবার চাই।
মানে কি বলছেন ওনারা, কি বলছেন আপনাদের?
কি বল- এখন কিছুই বলে নাই।
তা আপনারা কি আতঙ্কিত হয়েছেন?
হ্যাঁ, আমাদের নেতারা এখন ফোনও তুলছে নাই, এখন নেতারা দেখবে নাই আমাদেরকে।
কতটা আতঙ্ক? মানে মানে কি অসুবিধা কি হচ্ছে আপনাদের?
অসুবিধা এখন আমাদেরকে এই তো নিয়ে আনলো, এখন আমাদেরকে এখানে আনে কি করবে?
আপনাদের কি ওই জলাধারের পাড়েই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই ওখানে যেখানে আছে ওখানে বাড়ি আমাদের চারটা।
জলাধারের পাড়েই বাড়ি। আর কখন পেয়ে খবর পেলেন যে বাঘ এসেছে?
আমরা দেখি নাই আপনার না, ওই কেশব আওয়াজ করে দিয়েছে এখানে আছে, ওই জন্য বাড়ি আমাদের ঘেরা করে আছে, আমরা জানি না আছে কি আছে নাই, আমরা জানি না।
দেখেন না।
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা অনেক চার চারলে আমরা আতঙ্কি হয়ে আছি।
তো আপনাদের কি নিয়ে এলো ওই গ্রাম থেকে নিয়ে এলো?
এই যে এখন নিয়ে আনলো তারপর।
রানীবাঁধ থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.